অভয়াকাণ্ডের তিন মাস হয়ে গিয়েছে, বিচার প্রক্রিয়া চলছে। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মামলায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত করে চার্জ গঠন করা হয়েছে। এগারো নভেম্বর থেকে শিয়ালদা আদালতে শুরু হবে বিচারের প্রক্রিয়া। এই পরিস্থিতি শনিবার তিন মাসের মাথায় ফের রাজপথে আন্দোলনে নামল জুনিয়র চিকিৎসকদের সংগঠন। শনিবার একদিকে এসএসকেএমে গণ কনভেনশনের ডাক দিল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন, অন্যদিকে দ্রোহের গ্যালারি সাজিয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা। আর একযোগে কলকাতার পথে মিছিলে নেমেছে Junior Doctors Front, Joint Doctors Platform এবং West Bengal Joint Doctors Forum, সামিল নাগরিক সমাজও।
দিন না আমি সুবিচার পাবো, রাস্তা আমি ছাড়বো না। আমি নির্ভয়া, আমি রাস্তা ছাড়বো না।
আমি তিলোত্তমা, রাস্তা আমি ছাড়বো না, রাস্তা আমরা ছাড়বো না।
রাস্তা মানসিকভাবে ভেঙে পড়েছে, ওনাকে প্লিজ ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, হাসপাতালে আসার।
Justice! Justice!